হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস গেমে এসে পড়ছে নতুন বানি বান্ডিল, আর মাত্র পনেরো সেকেন্ড আছে। পনেরো সেকেন্ডের মধ্যে সবার কাছে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে এই বানি বান্ডিল। আর দেখতে পাচ্ছেন আমার কাছে ডায়মন্ড আছে ষোলো হাজার পাঁচশো। তবে তার আগে আমি যাবো হলো আমার মেল বক্সে, কারণ গেরিনা থেকে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু চার হাজার ডায়মন্ড আরো পাঠাই দিছে। তো গাইস আমার কাছে কিন্তু বিশ হাজার পাঁচশো ডায়মন্ড আছে। সো আপনারা তাড়াতাড়ি সিট বেল্ট বাইধা বসেন, কারণ উড়া দৌড়া স্পিন হবে। তো আমরা প্রথমে দেখে নেই সিঙ্গেল স্পিন চল্লিশ ডায়মন্ড এবং পাঁচটা স্পিনে একশো আশি ডায়মন্ডের। সো দেরি না করে গাইজ আমরা এখন স্পিন মারা শুরু করব। আপনারা কিন্তু গুনবেন গাইজ আমার টোটাল কত ডায়মন্ড গেল। সো আমরা কিন্তু একশো ডায়মন্ডের প্রথম পাঁচটা স্পিন কিন্তু মাইরা দিছি এবং আমাদের তিনটা এগুলো কি টোকেন দিল। ওকে গাইজ আমাদের একশো আট ডায়মন্ড দেন পাঁচটা স্পিন হয়ে গেছে। এর মানে এই যে টোকেন গুলো পাইতেছি, এই যে টোকেন গুলো গাইজ, এই টোকেন দিয়েও কিন্তু আমাদের স্পিন হইতেছে। ওই জায়গায় দেন তিনটা করে টোকেন প্লাস হইতেছে, একশো আশির জায়গায় মাত্র একশো আট ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করতে পারতেছি, এখন একশো চুয়াল্লিশ ডায়মন্ড স্পিন করতে পারতেছি, মানে আমরা ডিসকাউন্ট পাইতেছি। ওরে ভাই সাহেব, এই জায়গায় কিন্তু দেখা যাইতেছে আমরা কিন্তু মানে ডাইরেক্ট বানি বান্ডিলও পেয়ে যেতে পারি। মানে নর্মালি বানি বান্ডিল বের করতে পাঁচটা টোকেন লাগে, বাট দেখা যাইতেছে আমরা কিন্তু ডাইরেক্ট বানি বান্ডিল পেয়ে যেতে পারি। ওকে আমরা কিন্তু এখনো পাইতেছি না, দেখা যাক ভাই পাঁচটা টোকেন লাগে, কত ডায়মন্ড যে খাবো আমি কিন্তু জানি না। এই একটা একটা টোকেন ভাই সাহেব, একটা টোকেন কিন্তু পাই গেছি। তবে আরেকটু হলে ডাইরেক্ট বানি বান্ডিল পাই যেতাম, এটা কিন্তু একটা রেকর্ড হয়ে যেত। দেখা যাক আমাদেরকে গেরিনা কিন্তু চার হাজার ডায়মন্ড দিছে এবং গেরিনা চার হাজার ডায়মন্ড থেকে কি আমরা কি বান্ডিলটা বের করতে পারি, নাকি আমাদের যে ষোলো হাজার ডায়মন্ড আছে তা ক্রস করা জায়গা। টোটাল কত গেল? তবে গেরিনা চার হাজার ডায়মন্ড দিয়ে যদি বাইর করতে পারি তাহলে কিন্তু আমার নিজের ডায়মন্ড গুলো বাইচা যায়, বুঝে নিতে ব্যাপারটা। যাই হোক গাইজ একটা টোকেন কিন্তু পাই গেছি, আরো চার চারটা টোকেন লাগবে এবং আমি উড়া থুরা স্পিন হবে, কোনো থামাথামি নাই। ডায়মন্ড কিন্তু গাইজ ভালোই যাইতেছে, আমার আর টোকেন দিতেছে না। এই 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 ওরে ভাই একটু লাগে বান্ডিলটা পাই গেছিলাম। যাক গাইজ আমরা কিন্তু আরেকটা টোকেন পাই গেছি, ব্যাপারটা খুবই ভালো হলো। আমরা দুইটা টোকেন পাই গেছি এবং দুই টোকেনে আমার সম্ভবত একটা ব্যাকপ্যাক দিয়ে দিছে। Let's go guys, spin মারা কোনো থামাথামি নাই। ভাই তিন নাম্বার টোকেনও দিয়ে দিছে, ওরে আল্লাহ রে, তিনটা টোকেন পেয়ে গেছি। একটা না মনে হইতাছে আমার কাছে আঠারো হাজার পাঁচশো ডায়মন্ড আছে, মাত্র দুই হাজার গেলে এর মধ্যে তিনটা পেয়ে গেছি। আর যদি দুই হাজারের মধ্যে গাইজ দুই হাজার ডায়মন্ডের মধ্যে দুইটা টোকেন পাওয়া যায় তাহলে কিন্তু আমার নিজের ডায়মন্ড গুলা বাইচা যায়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আরে ভাই দে ভাই দে, তিনটা টোকেন তো দেয়া দিছে। তবে একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, গেনা কিন্তু ভীষণ চালাক। প্রথম দুইটা টোকেন মন দুইটা তিনটা টোকেন আগে দেয়া দেয়, এরপরে দিতে চায় না। এই যে দেন আমি স্পিন মারতেছি, আমার কিন্তু দিতেছে না। পাঁচটা করে মানে সমানে দামি দামি স্পিন মারতেছি, কোনো সিঙ্গেল স্পিন মারতেছে না, যেহেতু আমার কাছে ডায়মন্ডের অভাব নাই। গেরি নাও চালাক, যারা কম ডায়মন্ড দিয়ে শুরু করে ওদেরকে দুইটা তিনটা টোকেন দেওয়ার পরে লুপ দেখায়, এরপরে যাতে বারবার টপ আপ করতে থাকে। তো আপনারা কিন্তু এই ফাঁদে পা দিবেন না, দেয়া তারপরেও দেওয়া যাক আমার কত ডায়মন্ডে দেয়। আরে ভাই যে দিতেছে না, সতেরো হাজার পাঁচশো আছে গাইস। ওরে আল্লাহ রে, তিনটা টোকেন দিয়ে আর টোকেন দিতেছে না, চার নাম্বার টোকেন। আরে ভাই কই টোকেন কি দিব না, সব ডায়মন্ড খেলাইব নাকি রে রে। হুম একটু জন্যে। তবে স্পিন কিন্তু ডায়মন্ড কিন্তু খুব বেশি একটা খাইতেছেন। আপনারা দেখেন আমি যে টোকেনগুলো পাইতেছি, যে বাড়তি টোকেনগুলো কার্ডগুলো পাইতেছি, সেটাতে কিন্তু স্পিন মারতে পারতেছি। যে জায়গায় একশো আশি ডায়মন্ড লাগার কথা ওই জায়গায় একশো ইস একটু লাগা একটু লাগা টোকেনটা পাইলাম না ভাই। এই দেন দেন পাঁচটা স্পিনে পনেরোটা কার্ড দিয়ে মারি দিয়েছে। এবার কোনো ডায়মন্ডই লাগে না স্পিনের জন্য। ওকে এবার একশো চল্লিশ ডায়মন্ড লাগছে মাত্র। ভাই রে কত ডায়মন্ড যে খাইবো কিছুই বুঝতেছি না গাইজ। আর মাত্র সাতশো ডায়মন্ড। এই চার নাম্বার টোকেন ভাই চার নাম্বার টোকেনও পাই গেছি। গেরিনার গাই গেরিনা ডায়মন্ড শেষ হতে আর মাত্র সাতশো ডায়মন্ড আছে, সাতশো ডায়মন্ড শেষ হয়ে গেলে গেরিনা চার হাজার ডায়মন্ড শেষ হয়ে যাবো। এরপর আমার নিজের খাওয়া শুরু করবো। তবে যাই হোক, আমরা চারটা টোকেন দিয়ে সম্ভবত একটা ইমোট পেয়ে গেছি। ভাই কি ইমোট এটা? ও মাই গড, ইমোটটা কিন্তু খুবই সুন্দর। আপনাদের কাছে ইমোটটা কেমন লাগলো তাড়াতাড়ি ভিডিওটা পজ করে তাড়াতাড়ি কমেন্ট করেন আগে। ওকে, আমরা লাস্ট টোকেনটা দেওয়া যায় ষোলো হাজারের মধ্যে পাই নাকি, নাকি আমার ডায়মন্ড যাওয়া শুরু হইবো। আমার নিজের ডায়মন্ড গুলো মনে হইতেছে যাইবে। গেরিনা চার হাজার দিছিল, এটি শেষ হয়ে যাইতেছে গাইজ। আর মাত্র চারশো ডায়মন্ড গেলেই, চারশো ডায়মন্ডের মধ্যে দিয়া দে ভাই, চারশো, এখনো তিনশো ডায়মন্ড আছে, দিয়া দে দিয়া দে দিয়া দে। এরে দিল না দিল না দিল না ভাই, আরে ভাই এখন দিতে আছে না। দেখো আল্লাহ, লাস্ট টোকেন না যে কত যে খাইবো কে জানে, সব ডায়মন্ড না শেষ হয়ে যায় ভাই। আপনারা তাড়াতাড়ি দোয়া শুরু করেন। এই যে ডায়মন্ড খাওয়া শুরু করে, ওরে একটু লাইগা রে পাইয়ে গেছিলাম। লাস্ট টোকেন গেছে, আর মাত্র একটা টোকেন, একটা টোকেন পাই গেলেই খুব সম্ভবত আমরা বানিটা পেয়ে যাবো গাইজ। এটা কিন্তু আমাদের সবার ফেভারিট একটা বান্ডিল। তবে বানি কিন্তু এর আগে আরো চারটা তিনটা বান্ডিল আসছে, সবগুলো আমার কাছে আছে, কিন্তু এইটা আমার কাছে সব মনে হইতেছে সবচেয়ে বেস্ট একটা বান্ডিল। সো that's why এটা আমি নগদ বের করবোই করবো। রে ভাই, হুম দিতেই আছে না ভাই, পনেরো হাজার টাইম করছি। আরে ভাই দে রে ভাই, সব ডায়মন্ড খেলাইবো নাকি আমার, বুঝতাছি না। ই আরে একটু একটু জন্য মিস হয়ে যেতেছে। আহা দেখো দেখো দেখো, বারবারই একই অবস্থা। তবে আমরা কিন্তু আস্তে আস্তে স্পিন মারবো না, আমরা স্পিন মারবো একদম উড়াদুরা, নাই কয়েকটা সিঙ্গেল স্পিন মারবো। আচ্ছা ঠিক আছে গাইজ, আমি চিন্তা করতে কয়েকটা সিঙ্গেল স্পিন মারা দিই, যদি সিঙ্গেল স্পিনের মধ্যে পাওয়া যায় আর মনে হয় না বেশি একটা লাগবো। চলেন, আচ্ছা পাঁচটা মাইরা দিছি গাইজ, চলেন সিঙ্গেল স্পিন মারবো কয়েকটা, single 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 single. Okay single ছয়টা স্পিন মারবো গাইজ, ছয়টা স্পিনের মধ্যে খুব সম্ভবত আমাদেরকে দিয়ে দিবে। চলেন একটা, আহ দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এইটার এবার দিয়ে দেওয়ার কথা। ও ভাই সাহেব, যাক আমরা কিন্তু পাঁচটা টোকেন পাই গেছি। এন্ড গাইজ ফাইনালি ফাইনালি আমাদের কিন্তু বানি বান্ডিল আমরা পেয়ে গেছি, the one and only galactic. এটা কত নাম্বার দিলে এটাকে চেক দিই, এগারো হাজার, ও রে এগারো হাজার পঁয়ষট্টি নাম্বার। আমরা শুরু করছিলাম, আপনারা ভিডিও শুরুতে দেখবেন আমরা নয় হাজারে শুরু করছিলাম, এর মধ্যে মানে দুই হাজার মানুষ নিয়েও নিছে। মানে কি এক কিভাবে ওয়েট করতেছে এই বান্ডিলটার জন্য। আমার কাছে কিন্তু বান্ডিলটা পুরাই জোস লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্ট করেন। আর আমার টোটাল কত ডায়মন্ড গুলো এটা আপনারা হিসাব করে একটু তাড়াতাড়ি কমেন্ট করতে থাকেন। চোদ্দ হাজার নয়শো সাতানব্বই ডায়মন্ড আছে। তো thank you so much guys শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। শেষ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা চাপ দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।